নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বৃষ্টি ভেজা দিনে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ভালো থাকাই ভালো, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, এটাই কামনা করি। তো আজকে এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় সকাল 7টা। এখন থেকেই ব্লগটা আমি শুরু করছি। তো প্রথমেই দেখো বন্ধুরা, আমি গ্যাসটাকে, ওভেনটাকে ক্লিন করে নিচ্ছি। তার কারণ হলো হচ্ছে সকালবেলা জানো তো এইগুলো করতে হয়, ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়, কারণ এখানেই তো রান্না খাওয়া করতে হয়। ওই জন্য রান্নার জায়গাটা আগে, মা অন্নপূর্ণার জায়গাটা আগে পরিষ্কারভাবে করে নিতে হয়। তারপরে ঘরটা ক্লিন করে নিয়ে আমি করে নিয়ে আজকে ভাবছি একটু ঘরটা পরিষ্কার করব। কারণ হচ্ছে কাল বৃহস্পতিবার, কাল ঘর পরিষ্কার করতে নেই, সেই কারণে আজকে বুধবার, আজকে ঘরটা পরিষ্কার করব। তো তার আগে মেয়ের কিছু জামা কাপড় ছিল, সেগুলোই হচ্ছে একটু কেচে নেব। এখন সার্ফের জল করে ডুবিয়ে রাখি, বাসনগুলো মেজে নিয়ে তারপর জামা কাপড়গুলো কাচবো। যতই বর্ষা হোক, রোজের জামা কাপড় তো কাচার থাকে, কত জমা করে রাখবো। তো এগুলোই কী করি, হয়তো আমার মেলার জায়গা থাকে না, তো উঠানেই হচ্ছে নিগড়ে জামা কাপড় মিলে দেবো। জল ঝরে গেলে পাখার হাওয়ায় দিয়ে দিতে হবে। এইরকমভাবেই তো জামা কাপড় শুকনো করতে হবে বর্ষাকালে। আর এদিকে হচ্ছে কিছু বাসন ছিল, এগুলোই ধুয়ে নিচ্ছি। কারণ হচ্ছে এখন দেখতেই তো পেলে যে কালকের ভিডিও কল বলো আর পুকুর বলো সবই সমান হয়ে গেছে। সেই কারণে হচ্ছে পাইপে করে, পাইপটা লাগানো থাকে, পাইপে করে জল তুলে নিয়ে এই উঠানে বসে বসে মাজতে হয় বাসন। কিছু করার নেই, বাধ্যতামূলক, বাধ্য হয়েই এটা করতে হয়। তো তোলা জলে কী বলো তো, ঠিকঠাকভাবে হয়তো ধোয়া হয় না, ঠিকঠাকভাবে মনের মতো হয় না, তবুও করতে হয়। তো যাই হোক, বাসনগুলো ক্লিন করে নিই, করে নিয়ে হচ্ছে তারপরে হচ্ছে ঘরের কাজ রয়েছে, যেগুলো হচ্ছে আজকে ঘরটা পুরো পরিষ্কার করব। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বাংটা হচ্ছে মানে ঘরের বাংটা এত ধুলো পড়েছে, সময় আর হয়ে ওঠে না এদিকের কাজ করতে করতে।
তো চলো ওইদিকে তো পরিষ্কার তো করে নিই। আর পরিষ্কার থাকলে দেখবে একটা ভালোও লাগে, সুন্দর লাগে। নিজেরাও কী বলতো, ছেলে মেয়েরা বলো বা নিজেরাও বলো, মানে অসুখ থেকে, রোগ অসুখ থেকে দূরে থাকতে পারি তবু এইসবের থেকে। আর চলো এই জামা কাপড়গুলো এখানেই ভালোভাবে কেচে নিই। কেচে নিয়ে অনেকবার জলেতেই কিন্তু ধুয়েছি, কারণ যতক্ষণ না সার্ফের জলটা গেছে ততক্ষণই কিন্তু ধুতে থেকেছি হয়তো, ঠিক আছে। আর এই গামলিটাতেই নিচেটা করে পাইপে করে জল ভরতে হয়, কারণ এই গামলিটা ছাড়া না বালতিতে জল ওঠে না। তো এই দেখো ভালো করে আবার জল ক্লিন করে সেই জলটা ফেলে দিয়ে আবার জল নতুনভাবে নিয়ে পরিষ্কার জলেতে ধুয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের দেখাবো কীরমভাবে পাইপে করে জল ভরি, মানে নিচেতে ওটা রাখতে হয়, ওপরটায় জল আসবে না, গামলিটা নিচেটায় রেখে দিই, ওখান থেকে এই দেখো এইরকমভাবে পাইপ লাগানো থাকে, লাগিয়ে জল আসে। দেখতে পেয়েছো? একদিকে কিন্তু সিস্টেমটা ভালো, মানে কী বলতো এই বর্ষাকালে পুরোটা ডুবে যায় তো বালতি করে জল আনতে গেলে খুব অসুবিধা হয়, মানে হেঁটে আসা একটা এত এক হাঁটু জলের ওপরে হচ্ছে হেঁটে আসাটা বুঝতেই পারছো যে বালতি নিয়ে, সেই কারণে হচ্ছে পাইপটা লাগানো থাকলে অসুবিধাটা হয় না। তো যাই হোক, এইখানে হচ্ছে জামা কাপড়গুলো আপাতত মিলে দিই ছোট্ট দড়িটাতে, আর জল ঝরে গেলে তারপরে হচ্ছে যদি না বৃষ্টি আসে এখন আপাতত এখানে মেলে থাকবে, যদি বৃষ্টি এসে যায় এখান থেকে তুলে ঘরেতেই দিয়ে দেবো। তো তারপরে হচ্ছে ওইগুলো করে আজকে ঘরটা পুরো ক্লিন করে নিয়ে তারপরেই স্নান করব। আর বিছানাটাও আজকে কিন্তু ক্লিন করিনি, তার কারণ হচ্ছে ঘর পরিষ্কার করব, সেই কারণ হচ্ছে ক্লিন করিনি। একেবারে হচ্ছে ঘরটা পরিষ্কার, ঘরটা ক্লিন করে নিয়েই তারপরে হচ্ছে রান্না করব, শেষে হচ্ছে আজকে স্নান করব। হয়তো আজকে অনেকটা বেলা হয়ে যাবে স্নান করতে, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে। আজকে হয়তো রান্না বসাতেও অনেকটা বেলা হবে। তো এগুলো আগে ভালো করে, এত ধুলো পড়েছে এগুলোকে এক এক করে সব না বাসনগুলো মুছে মুছে রাখবো, কারণ দেখবে যদি দুদিন ছাড়াই করে মুছে রাখি না, এবার থেকে ভাবছি দুদিন ছাড়া ছাড়াই এগুলো মুছে মুছে রাখ। আর একটা কী বলতো, এই বাংটায় যদি পর্দা থাকতো না এতটা হয়তো ধুলো পড়তো না, ঠিক আছে, কিন্তু পর্দাটা নেই তো তার কারণে হচ্ছে এতটা ধুলো পড়ে জায়গাটাতে। তো যাই হোক, এখানটাতে পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে মানে পাখাটা তো অফ আছে, প্রচণ্ড গরমও হচ্ছে, ঘেমে জান হয়ে যাচ্ছি, তবুও করছি, কারণ এই কাজগুলো আমি অনেক ভালোবেসে করি। আর হচ্ছে যে কাজই দেখবে ভালোবাসে তুমি করবে, সেই কাজ দেখবে তোমার পারফেক্ট হবে। আর এদিকে মেয়ে হচ্ছে 10 বার বিছানায় উঠে পড়তে যাচ্ছে, আমি বলছি না উঠিস না, ধুলো ভর্তি, ঠিক আছে, পরিষ্কার করে নি তারপর উঠবি। ও তো জানোই যে ও বিছানায় উঠে খেলা করে, সেই কারণে বারবার বিছানায় উঠতে চায়। তো চলো এগুলো ঝটপট করে পরিষ্কার করে নিই, ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
আর একটা তোমাদের গুড নিউজ দেওয়ার আছে, আমার গোল্ড কালেকশান জুয়েলারির হচ্ছে ভিডিওটা হচ্ছে 1K হয়ে গেছে, মানে ভ্লগটা হচ্ছে 1K হয়েছে। তো এটা তোমাদের গুড নিউজ দেওয়ার আছে। তোমাদের ভালোবাসায় অনেক সাপোর্টেই আমার হয়তো 1K ভ্লগটা হয়েছে। তো তোমরা প্লিজ যারা দেখোনি প্লিজ আমার ওই ভিডিওটা দেখে আসবে, আমার ওই ভিডিওটা 1K হয়ে গেছে। আর এইভাবেই তোমরা প্লিজ পাশে থাকো, আমিও তোমাদের পাশে সর্বদাই থাকবো। আর হচ্ছে এই ভিডিওগুলো যেগুলো পোস্ট করছি, সত্যি কথা বলতে যারা ভ্লগ করে একটা ভ্লগের পিছনে কত যে পরিশ্রম করতে হয় মানে তারাই বোঝে, তারাই জানে। হয়তো তোমরা ভাবো ভিডিওটা কয়েক মিনিটের ভিডিওটা দেখো, কিন্তু ভিডিওটার পিছনে যে কত পরিশ্রম করতে হয় সেটা হয়তো যারা মানে জানে না তারা হয়তো ভাবে শুধু এইটুকুই ভিডিও করছে তাই আবার কি, কিন্তু শুধু তো ভিডিও করা, ভিডিওটার মধ্যে অনেক কিছু পরিশ্রম বলো, ভালোবাসা বলো, অনেক কিছু জড়িয়ে থাকে। কেন বলো তো, সে অনেক আশা নিয়ে সেই মানুষটা একটা চ্যানেল খোলে। কারণ আমিও একটা মধ্যবিত্ত ফ্যামিলির বউ, ঠিক আছে, আমারও অনেক আশা চোখেতে যে আমিও একটা কিছু করব, আমার হাজব্যান্ডের পাশে আমিও দাঁড়াবো কিছু একটা হয়ে। এতজন তো হয়, আমিও নিশ্চয়ই পারবো, ঠিক আছে। সেই কারণেই কিন্তু আমি অনেক আশা নিয়ে এই ভিডিওটা বানাতে শুরু করি। এই ভিডিওগুলো প্রথম তো আমার এই চ্যানেলটা এই 2 মাস হয়েছে, বেশি দিন হয়নি, তাও তোমাদের ভালোবাসায় আমার এত দূর আমি এগোতে পারছি। তো বাকি রাস্তাগুলো তোমরা পাশে থাকো, যেন আমি অনেক দূর এগোতে পারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর কি বলো তো, কষ্ট যদি করো তবেই তো কেষ্ট মিলবে।
তো ওই জন্যে কষ্ট করতে আমি রাজি আছি, যদি ভগবান একটু সহায় থাকে আমি কষ্ট করতে রাজি আছি। আর আমার মতো কত গৃহবধূ আছে যে কষ্ট করে, তো কষ্ট করলেই তো তবে কেষ্ট মিলবে আমার মতো মেয়েদের, তাই না? তো এই ঘরটাকে সত্যি কথা অনেক এই কষ্টের কথা একদিন জানাবো। অনেক কষ্ট করে অনেকে অনেক বাধা দিয়েছে এই ঘরটা করতে দেবে না, থাকতে দেবে না, ঠিক আছে? তবুও হচ্ছে অনেক কষ্ট করে সত্যি হয়তো ভালো কিছু করেছিলাম বলে আজ এই ঘরটা মাথার তবে একটা মানে ছাদ নয়, টিন চাপাতে যাই হোক পেরেছি ঘরটা থাকার মতো। একদিন তোমাদের দেখাবো আমার ঘরটা, মানে ঘর যেটুকু আমার রুমটা সেইটুকু বাইরে থেকে ভেতর পর্যন্ত তোমাদের একদিন দেখাবো, হোম ট্যুর দেখাবো। তো রেগুলার তো আমার ডেলি ভ্লগ দেখো, একদিন তোমাদের ওই রকমই একটা ভ্লগ আমি নিয়ে আসবো তোমাদের কাছে। তো যাই হোক, আমার মেয়েরাও দুটো মেয়ে ছোটোবেলায় অনেক কষ্ট করেছে, আর এমন কিছু অনেক কষ্টর দিন গেছে, এই বাড়ির মানুষই আমাকে অনেক আঘাত দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। তো যাই হোক, সে হয়তো আঘাতগুলো দেখবে কোনো দিন ভুলতে পারা যায় না, আঘাত ঠিকই রয়ে যায়। তো যাই হোক, তবুও আমি একই বাড়িতে থাকি, ঠিক আছে, মুখ ফিরিয়ে আমি কারোর সাথে থাকতে পারি না। তাও কথা আমি সেরকম বলি না, কারণ কথায় কথা বাড়ে, তাই জন্য চুপই থাকতে ভালোবাসি। যে কথাগুলো আমি সহ্য করতে পারি না, ধরো এমন কথা বলছে কেউ যেগুলো না চুপ করে থাকার মতো নয়, তখন আমি উত্তর দিই। সব সময় কী বলতো, সব কথা চুপ করে হজম করে নেওয়াটাও ঠিক না, কারণ আমিও একটা মানুষ, আমারও তো একটা মন আছে, কষ্ট আছে। হয়তো আমি সেরকম ফ্যামিলি থেকে আসিনি, কিন্তু যাই হোক আমি যে ফ্যামিলিতে এসেছি সেটা আমার মনের মতো করে গুছিয়ে নেওয়াটা আমার কর্তব্য, ঠিক আছে? হয়তো আমার কম পয়সা হতে পারে আমার স্বামীর, কিন্তু তাতেই আমি খুশি, ঠিক আছে? তাতেই আমি ভালো থাকতে চাই আর দেখিয়ে দিতে চাই তাদেরকে চোখে আঙুল দিয়ে যে আমি আমার হাজবেন্ড, আমার বাচ্চাদের নিয়ে আমি ভালো আছি, সুখে আছি। হয়তো তা দেখো, যাদের টাকা পয়সা থাকে, যারা অট্টালিকায় থাকে, তারাও কিন্তু এত সুখী হয় না। সত্যি কথা বলতে এদিক থেকে আমি সুখী, তাদের কিন্তু সুখ থাকে না কপালে। দেখবে যাদের অট্টালিকায় তারা বসবাস করে তাদের কিন্তু এত সুখ কপালে জোটে না। আমার মধ্যবিত্ত হতে পারে, দিন এনে দিন খাই হতে পারে, কিন্তু আমার সংসারে সুখটুকু আছে। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করব এই সুখটা যেন সারা জীবন আমার কাছে রেখে দেয়, যাতে কারোর নজর না পড়ে আমার এই সুখের ওপরে।
তো দেখতেই পেলে এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার ওদিকে পরিষ্কার হয়ে গেল, এদিকে ফ্রিজের যে জলটা জমা হয়েছিল সেটাও ক্লিন করে নিলাম। এবার মেয়ে অনেকক্ষণ ধরে বায়না করছে বিছানায় ওঠার জন্যে, তো আমি বিছানাটা আগে পরিষ্কার করে নিই, কারণ ও তো বিছানাতে বসেই খেলা করে। আর সত্যি কথা বলতে আমি এই পরিবেশের সাথে আমার মেয়েকে বেশি বেরোতে দিই না, মিশতে দিই না, কেন ঘরেই রেখে দিই। তোমরা হয়তো ভিডিও, যারা নিত্যদিন ভিডিও দেখো আমার, তারা জানবে, দেখতে পাবে যে আমার মেয়ে কিন্তু ঘরেতেই থাকে। কারণ কি বলতো, এই পরিবেশ ভালো না। তোমার সন্তান যদি ভালো হয়, এই পরিবেশ তোমাকে খারাপ করে দেবে। তো সেরকম তো আর্থিক দিক থেকে আমাদের মানে সেরকম নেই যে আমরা এইখানে ছেড়ে অন্য জায়গায় জায়গা কিনে নিয়ে চলে যাব। সেই ক্ষমতা যদি থাকতো না, সত্যি হয়তো কবেই চলে যেতাম। এই বাড়িতে সত্যি কথা বলতে থাকি, মুখ বুজে থাকি, খুব কষ্ট সয়ে থাকি, থাকতে হয়। মুখ বুজে থাকার একটা অনেক দাম আছে। আমার মা বলে, মুখ বুজে যে কথা সয়ে নেবে, মুখ বুজে যে থাকবে তার অনেক দাম আছে। সত্যি হয়তো আছে, ঠিক আছে। আগে আমি সব কথা বিশ্বাস করো, সব কথায় আমি মানে গুরুত্ব দিতাম না, উত্তর দিতাম না। এখন মাঝে মধ্যে দিই। কেন বলো তো? আমি আর মানে পারি না, হয়তো এমন আতে ঘা দিয়ে মানুষ কথা বলে, তখন সেই কথাগুলো আমি হয়তো সহ্য করতে পারি না, তখন হয়তো উত্তর দিয়ে ফেলি। আর কি বলো তো, আমি যখন স্পষ্ট কথায় উত্তর দিই না, তখন আমি বাড়ির লোকের কাছে খারাপ হয়ে যাই। আর যারা দেখো মুখের ওপর বলে, ঠিক আছে, তারাই মহান হয়ে যায়। জানি না কেন এরকম হয়, এই রকম পৃথিবীতে এরকমও মানুষ আছে। তো যাই হোক, যার যেমন বিবেক সে সেরকম চলবে। আর আমি মনে করি আমি ঠিক আমার সন্তানদেরও ঠিকভাবে মানুষ করব। তো কিছু কিছু মানুষ আছে আমাকে বলতো যে আমি নাকি আমার সন্তানদের কুশিক্ষা দিচ্ছি, ঠিক আছে, ভালো শিক্ষা দিতে পারিনি। তো যাই হোক, হয়তো আমার পেটে সেরকম বিদ্যে নেই, হয়তো সেরকম শিক্ষা আমি দিতে পারিনি, হতেই পারে হয়তো। তবে এটুকু বলতে পারি মা হিসেবে আমি খারাপ শিক্ষা দিইনি। আর ছোটোবেলা থেকে আমি কোনো দিন মেয়েদের নিয়ে গর্ববোধ করি না। কারণ কেন বলো তো, বড় হয়ে সন্তানরা কে কেমন হবে আমরা মায়েরা নিজেরাও কিন্তু জানি না। ওই জন্যে কখন গর্ব করব? সন্তানরা যখন একটা কিছু হয়ে দাঁড়াবে তখন আমি কেন, তখন গ্রামের লোকেরই দেখবে তারাই হচ্ছে মাথায় করে নিয়ে নাচছে, তারাই হচ্ছে গর্ব করছে, আমাকে তখন গর্ব করতে হবে না। কিন্তু এক একজন মানুষ আছে সন্তানদের ছোটোবেলা থেকে এত গর্ব করে, আমি মানে কী বলবো।
মানে বুঝে উঠতে পারি না। তো যাই হোক, আমি কিন্তু যেটা অন্যায় সেটা অন্যায়, সেটা আমার সন্তানই বলো আর অন্যের কথাই বলো, ঠিক আছে? কে মানলো, কে বিশ্বাস করলো, কে করলো না, আমার জানার দরকার নেই, ঠিক আছে? আমি তো জানি যে আমি নিজে ঠিক, অতএব আমি নিজের মতো করেই চলি। তো দেখতে পেলে আমার ঘরটা কিন্তু কথা বলতে বলতে পুরো পরিষ্কারই হয়ে গেছে, দেখতে পেয়েছো? একদম ঝকমকে করে নিয়েছি। আর এদিকে কিছু জামা কাপড় শুকনো ছিল, মানে খাটের উপরে শুকনো হচ্ছিলো, সেগুলোই তুলে নিয়ে ভাঁজ করে নিলাম। করে নিয়ে এবার মেয়েকে বিছানায় তুলে নিয়ে, ওরও খিদে পেয়ে গেছে আর আমারও কিন্তু কাজ করতে করতে খুব খিদেও পেয়ে গেছে। তো ওকে একটু খাইয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি আর বড় মেয়ে টিফিন করব। তো হচ্ছে আসলে কী বলতো, বিছানার চাদরটা তো কাচতে পারছি না, কারণ কেচে ফেললে শুকনো দেবো কোথায়, আমার তো আর বড় জায়গা নেই যে ছাদ থাকলে ছাদে দিয়ে দেবো। তো এগুলো ঝটপট করে গুছিয়ে নিই, মেয়ের জামাগুলো নিয়ে এইখানটাতেই চুবড়ি ব্যাগের উপরেই এগুলো রাখি, আর তো সেরকম রাখার জায়গা নেই। তো এগুলো রেখে দিয়ে চলো এবার মেয়ের খাবারটা আনি, ওর খিদেও পেয়ে গেছে। তো ওর না শরীরটাও ভালো না, দেখছি কাল রাতের থেকে খুব কাশছে আর হচ্ছে সর্দিটাও খুব হয়েছে। তো কী বলতো, এই ছোটো ছোটো বাচ্চাদের এই ওয়েদার চেঞ্জের জন্য এত শরীর খারাপ হয়, মানে আর ভালো লাগে না। তো যাই হোক, আলু সেদ্ধ মুড়ি আনলাম ওর জন্যে। ওই যে পেন খাতা নিয়ে বসেছে, অ আ লিখছে। আমি হাত ধরে মাঝে মধ্যে লিখিয়ে দিলে ওর পছন্দ হবে না, ও নিজে নিজে করবে। তা আমি সেটাই বলছি, এটা কি বলো, ও কিন্তু মুখে মুখে এগুলো সব পারে, ঠিক আছে, বলতে মাঝে মধ্যে দুষ্টুমি করে। তো ওকে খাওয়াতে গেলেই না মানে কী বলবো, একটা ঘন্টা লাগে। তো এদিকে আমার পেট তো চোঁচো করছে খিদেতে, জানি ওকে খাইয়ে নিয়ে তারপর খাওয়াবো। এখন কিন্তু বেজে গেছে অলরেডি বেলা 10টা। তো ওকে খাইয়ে নিয়ে আজ রান্নাটাও হয়তো বসাতে একটু দেরি হয়ে যাবে। দেখলেই তো কতগুলো কাজ ছিল, সেগুলো করতে করতেই আসলে বেলাটা অনেকটাই গড়িয়ে গেছে। কিন্তু আর মেঘলা আকাশে হয়তো বোঝা যায় না যে কটা বাজলো। তো চলো ওকে ঝটপট করে খাইয়ে নিই। আর ওর সর্দির জন্য না খেতেও পাচ্ছে না। যাই হোক, আমি ডাক্তারকে বলিয়ে আমি ওষুধ নিয়ে নিয়েছি। ওর পাপা আসার সময় বলেছে ওষুধগুলো নিয়ে আসবে, কারণ ওষুধগুলো তোকে টাইমে টাইমে দিতে হবে। তা আমরাই বড়রা সর্দি হলে খেতে পারি না, আর ওটা তো ছোটো মানুষ, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কষ্টের কথাই হয়তো শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। এরকমই আরও অনেক কিছু কষ্টের কথা আছে যেগুলো একদিন তোমাদের শোনাবো। যেদিন আমি সফলতা পাবো সেদিন আমি সকলকে জানাবো আমার কষ্টের কথা। আমি শুধু সেই দিনগুলোর জন্য অপেক্ষা করব যে যেদিন আমি সফলতা পাবো, যেদিন আমি সফল হব, সেই মানুষগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব। সব সময় শিক্ষিত হলেই যে সব কিছু করা যায় তা না, নিজের গুণের পরিচয়টুকু দিয়েও দেখবে সেই শিক্ষা অর্জন করা যায়। সেটাই আমি সেই মানুষগুলোকে বুঝিয়ে দিতে চাই। তো বন্ধুরা, ওইদিকে তো মেয়ের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আজকে রান্নায় করব উচ্ছে আলু ভাজা আর চিংড়ি মাছ ছিল, সেটাই চিচিঙে দিয়ে করব। আর এই যে পাইপে করে এই জল ভরছি, দেখতে পেয়েছো পাইপ ওই যে ওখান থেকে এসেছে, পাইপটা লাগানো আছে। আর এখানে তুলে রেখে দিই পাইপটা। তারপরে কী বলতো, স্নানও হয়ে গিয়েছিলো, পুজোও হয়ে গেছে গোপুসোনা বসে। আর এই যে রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, টাটা।